নমস্কার বন্ধুরা, আজকে আমাদের ভিডিওর মূল বিষয়বস্তু হলো নভেম্বর মাসে জবা গাছের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচর্যা। তারই সাথে রয়েছে জবা গাছের এমন কয়েকটি খাবার যেটিকে যদি আপনারা গাছে প্রয়োগ করেন সারা শীতকাল জুড়ে জবা গাছ উপরে প্রচুর প্রচুর ফুল ফুটবে। দেশি জবা ফুলের গাছে শীতকালে কোনো রকম ফুল ফোটে না, কিন্তু হাইব্রিড জবা ফুলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। হাইব্রিড জবা গাছে মূলত সবথেকে বেশি ফুল পাওয়া যায় এই শীতকালে। তবে এই গাছের বেশ কয়েকটি পরিচর্যা আপনাদেরকে অবলম্বন করতে হবে, কারণ কিছুদিন আগে যেহেতু গরমকাল বা বর্ষাকাল ছিল, এই গাছের আমরা পরিচর্যা সম্পূর্ণ আলাদা করেছি। কিন্তু সামনে যেহেতু শীতকাল, তাই এই গাছে যদি বেশ কয়েকটি পরিচর্যা আমরা মেনে চলি তাহলে জবা ফুলের গাছ ভরে সারা শীতকাল প্রচুর প্রচুর ফুল ফুটবে। তারই সাথে রয়েছে জবা গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ। গাছে প্রচুর প্রচুর থোকায় থোকায় মিলিবাগের আক্রমণ দেখা দিচ্ছে এবং তার সাথে গাছে প্রচুর পরিমাণে ব্ল্যাক অ্যাফিডসের দেখা দিচ্ছে। কিভাবে আমরা গাছ থেকে এই সব সমস্যার সমাধান করতে পারি? তো আপনাদের প্রত্যেককে একটি অনুরোধ করব ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটিকে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। একদম সামনেই যেহেতু শীতকাল আসতে চলেছে, তো জবা গাছে থোকায় থোকায় এরকম প্রচুর পরিমাণে আরও ফুল ফুটবে। তো এটি হচ্ছে সঠিক সময় প্রতিটা জবা গাছে বিশেষ কয়েকটি পরিচর্যা করার এবং স্পেশাল কয়েকটি খাবার দেওয়ার, কারণ এই খাবার এবং এই পরিচর্যার উপর নির্ভর করে সারা শীতকাল জুড়ে জবা গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তাই এই পরিচর্যাটি আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে করবেন। তো চলুন বন্ধুরা, আমরা সবার প্রথমে দেখে নিই বিশেষ কয়েকটি জবা গাছের পরিচর্যা। প্রথম পরিচর্যা, বর্তমান সময়ে এসে দাঁড়িয়ে আপনাদের মধ্যে অধিকাংশ বন্ধুরাই কমেন্ট করে জানাচ্ছেন জবা গাছের ফুলটি যেমন ফোটার কথা ছিল বা যেমন সাইজের ফোটে তার থেকে তুলনায় একদম ছোট আকারের ফুল ফুটছে। কারণ এই শীতকালে জবা গাছে সবথেকে বড় আকারের ফুল পাওয়া যায়। তারই সাথে জবা গাছের এখন পাতাগুলি সমস্ত আস্তে আস্তে হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এই সমস্যাগুলি জবা গাছে কেন দেখা দিচ্ছে এবং কিভাবেই বা আমরা এই সমস্যার সমাধান করতে পারি? জবা গাছের মূলত পাতা হলুদ হয়ে ঝরে যায় এবং গাছের ফুল আকারে ছোট হয় মূলত একটি কারণে, গাছে অনুখাদ্যের অভাবে। তাই আমাদেরকে গাছে খুব ভালো মানের একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে। অনুখাদ্য স্প্রে আপনারা বরুণ গাছে ব্যবহার করতে পারেন। জবা গাছে যদি সপ্তাহে একবার করে গাছে খুব ভালো মানের একটি অনুখাদ্য প্রয়োগ করা হয়, সেক্ষেত্রে গাছের ফুলের সাইজ দ্বিগুণ হবে, গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া, কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া সম্পূর্ণ বন্ধ হবে।
দ্বিতীয় পরিচর্যা, নভেম্বর মাস থেকে শুরু করে সারা শীতকাল পর্যন্ত জবা ফুলের গাছ ভরে প্রচুর প্রচুর ফুল পেতে হলে গাছকে কোন জায়গায় রাখবেন? কিছুদিন আগে ভাগে যেহেতু বর্ষাকাল বা গ্রীষ্মকাল ছিল, আমরা প্রত্যেকে জবা ফুলের গাছকে কেউ কেউ খোলা আকাশের নিচে রেখেছি, কেউ কেউ গাছকে শেড এরিয়ায় রেখেছি। কিন্তু এই নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে এবং সারা শীতকাল ভোর যদি আপনারা জবা ফুলের গাছ থেকে ফুল পেতে চান, গাছকে আপনাদেরকে রাখতে হবে সম্পূর্ণ সূর্যালোকে। কারণ সম্পূর্ণ সূর্যালোক যদি জবা গাছে একদম না পায়, সেক্ষেত্রে জবা ফুলের গাছ ভরে আপনারা সারা শীতকাল ভোর তেমন কোনো রকম ফুল পাবেন না। তাছাড়া জবা ফুলের আকার তেমন ভালো হবে না, গাছের বৃদ্ধি ভালো হবে না। তাই আমাদের দ্বিতীয় যে পরিচর্যাটি করতে হবে, জবা ফুলের গাছকে আমরা সরাসরি খোলা আকাশের নিচে রাখবো। বর্তমান সময়ে জবা গাছে প্রচুর প্রচুর রোগ পোকার আক্রমণ দেখা দিচ্ছে। যেমন জবা গাছের কুঁড়িতে এবং জবা গাছের ডগায় প্রচুর পরিমাণে মিলিবাগের আক্রমণ দেখা দিচ্ছে। তারই সাথে রয়েছে কালো কালো এই ব্ল্যাক অ্যাফিডসের আক্রমণ। কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি? কারণ এই ব্ল্যাক অ্যাফিডস গাছে যদি প্রচণ্ড হারে আক্রমণ করে বা মিলিবাগ গাছে প্রচণ্ড হারে আক্রমণ করে, সেক্ষেত্রে আপনারা গাছটিকে বাঁচাতে পারবেন না। পাশাপাশি আপনাদের গাছের সমস্ত কুঁড়িগুলি আস্তে আস্তে পাতাগুলি সমস্ত কিছু আস্তে আস্তে খেতে শুরু করবে। তাই যত দ্রুত হয় গাছ থেকে আমাদের মাকড়, পাশাপাশি গাছ থেকে মাকড়, মাইটস, মিলিবাগ প্রভৃতি আক্রমণকে দূর করতে হবে। আপনারা চাইলে গাছ থেকে ব্ল্যাক অ্যাফিডস এবং মিলিবাগকে সম্পূর্ণ ঘরোয়া উপায়ে এবং জৈব পদ্ধতিতে তাড়াতে পারেন। তো চলুন বন্ধুরা, আমরা দেখে নিই কিভাবে গাছ থেকে মাকড় এবং মাইটস এবং মিলিবাগের আক্রমণ দূর করব। আপনাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, প্রথমে একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু বা যে কোনো রকম মানের আপনাদেরকে এক পাতা শ্যাম্পু নিতে হবে। দ্বিতীয়ত যে কাজটি করতে হবে, আমাদেরকে এখানে এক লিটার মতো প্লেন সাধারণ জল নিতে হবে। তারপর আমরা এখানে এক লিটার জলে এক পাতা মতো শ্যাম্পু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দ্বিতীয়ত আমাদের এখানে এক চামচ মতো খুব ভালো মানের ফাঙ্গিসাইড আমাদেরকে ব্যবহার করতে হবে। ফাঙ্গিসাইড না থাকলে তার পরিবর্তে রান্নার কাজে যে ব্যবহৃত হয় গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ ব্যবহার করতে হবে। প্রত্যেক কয়টি উপকরণকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে গাছে আমাদেরকে এটিকে স্প্রে করতে হবে। এই দ্রবণটিকে গাছে আমরা স্প্রে করব সপ্তাহে দুইবার। অবশ্যই একটি কথা খেয়াল রাখতে হবে, সরাসরি সূর্যালোকে এটিকে ব্যবহার করবেন না। বিকেলবেলা অথবা সকালবেলা গাছে এটিকে স্প্রে করবেন। আপনার গাছে যদি প্রচুর পরিমাণে ব্ল্যাক অ্যাফিডস এবং মিলিবাগের আক্রমণ হয়ে থাকে, গাছে যদি এটিকে দুইবার ব্যবহার করা হয়, সমস্ত ব্ল্যাক অ্যাফিডস এবং মাকড় মাইটসের আক্রমণের হাত থেকে আপনারা রক্ষা পাবেন। এরপর আমরা আসি জবা গাছে কি এমন খাবার আমরা প্রয়োগ করব। বর্তমান সময়ে আমরা নভেম্বর মাসে এসে উপনীত হয়েছি। তো নভেম্বর মাসে এসে দাঁড়িয়ে জবা গাছে কি এমন খাবার প্রয়োগ করলে সারা শীতকাল ভোর জবা গাছে এরকম থোকায় থোকায় ফুল ফুটবে, ফুলের আকৃতি বড় হবে, গাছ রকেটের গতিতে বেড়ে উঠবে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দুইটি ম্যাজিক তরল দ্রবণ তৈরি করে দেখাবো, যেটিকে গাছে দিলে গাছ ভরে আপনার প্রচুর প্রচুর ফুল পাবেন এবং ফুলের সাইজ হবে দেখার মতো। তো কিভাবে আমরা এই খাবারটিকে তৈরি করব চলুন আমরা দেখে নিই।
প্রথম খাবারটি তৈরি করতে আমাদের এখানে সবার প্রথমে যেটি প্রয়োজন হবে শুকনো ঘুঁটে বা শুকনো গোবর। আমরা এখানে একটি ঘুঁটের অর্ধেক পরিমাণ ঘুঁটে ব্যবহার করেছি, আপনারা এখানে এক মুঠো মতো শুকনো গোবর ব্যবহার করবেন। অবশ্যই একটি কথা খেয়াল রাখতে হবে, ঘুঁটিটি যেন বা গোবরটি যেন এক বছর পুরনো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর আমরা সেই ঘুঁটে বা শুকনো গোবরটিকে জল দিয়ে আমরা দুই থেকে তিন দিনের মতো পচাতে দেবো। শুকনো গোবরটিকে জল দিয়ে দুই থেকে তিন দিন পচানোর পর সেটি দেখতে খানিকটা এই কালারের হয়ে যাবে। তারপর আমাদের এখানে একটি পাত্রে এক লিটার মতো প্লেন সাধারণ জল নিতে হবে। তারপর আমরা সেই এক লিটার জলে যে ঘুঁটে ভেজানো তরলটিকে আমরা করেছিলাম সেটিকে কোনো কিছুর সাহায্যে খুব ভালোভাবে আমরা ছেঁকে নেব। এই তরল দ্রবণটিকে খুব ভালোভাবে ছেঁকে নেওয়ার পর দ্বিতীয়ত আমাদের এখানে আরও একটি উপকরণ ব্যবহার করতে হবে। একটি চামচে অর্ধেক চামচ পরিমাণ আপনারা নেবেন এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা। এটিকে আপনারা বাজারে খুঁজলে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ বা সুফলা নামে খুঁজলে খুবই সহজে পেয়ে যাবেন। তারপর সেই তরল দ্রবণটির মধ্যে আমরা অর্ধেক চামচ পরিমাণ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খুব ভালোভাবে আমরা মিশিয়ে নেব। এই তরল দ্রবণটি আমাদের এখানে সম্পূর্ণ রেডি। এই খাবারটিকে যদি আপনারা নভেম্বর মাসে দুই থেকে তিনবার মতো প্রয়োগ করেন, সারা শীতকাল ভোর একটানা প্রচুর পরিমাণে ফুল পাবেন। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে সপ্তাহে একবার করে আমরা এটিকে গাছে চালিয়ে যাব এবং প্রত্যেক গাছের টব অনুযায়ী ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ গাছে আমাদের এটিকে ব্যবহার করতে হবে। জবা গাছের জন্য দ্বিতীয় এই খাবারটিকে তৈরি করতে আমাদের এখানে কি কি উপকরণ প্রয়োজন হবে? দ্বিতীয়ত জবা গাছের খাবারটিকে তৈরি করতে আমাদের সবার প্রথমে প্রয়োজন হবে এক মুঠো মতো রসুনের খোসা এবং এক মুঠো মতো পেঁয়াজের খোসা। রসুনের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, নাইট্রোজেন, ফসফরাস এবং বহু বহু উপাদান। তেমন পেঁয়াজের খোসার মধ্যেও আছে প্রচুর প্রচুর উপাদান। এই দুইটি উপকরণকে আমাদের এক মুঠো করে নিতে হবে এবং জল দিয়ে এটিকে আমাদের তিন থেকে চার দিনের জন্য ভিজিয়ে রাখতে হবে। তিন থেকে চার দিন এটিকে খুব ভালোভাবে ভিজিয়ে রাখার পর এটির কালার খানিকটা এরকম হয়ে যাবে এবং উপরের দিকটা এরকম ফেনা ফেনা হয়ে যাবে। তারপর আমরা এটিকে কোনো কিছুর সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব এবং এক লিটার জলে এই তরল দ্রবণটিকে মিশিয়ে নেব। এই খাবারটি তৈরি করতেও আমাদের এখানে এই দশ ছাব্বিশ ছাব্বিশের প্রয়োজন হবে। একটি চামচের অর্ধেক চামচের কিছুটা কম পরিমাণ আপনারা নেবেন। তারপর আপনাদের এই তরলটির মধ্যে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। এক লিটার জলে আপনারা অর্ধেক চামচ মতো এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ খুব ভালোভাবে মিশানোর পর এটিকে আপনাদেরকে রেখে দিতে হবে কমপক্ষে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট পর খুব ভালোভাবে একে অপরের সাথে উপকরণটি মিশে গেলে তারপর গাছে এটিকে ব্যবহার করার উপযোগী হবে। আমাদের এখানে খাবারটি তৈরি একদম রেডি। এরপর আমরা এটিকে গাছে ব্যবহার করব।
এই খাবারটি ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রত্যেক গাছের টব অনুযায়ী ছোট গ্লাসের এক গ্লাস পরিমাণ প্রতিটা গাছে আমরা এই খাবারটিকে ব্যবহার করব এবং এই খাবারটিকে ব্যবহার করতে হবে দশ দিন পর পর। এ সপ্তাহে আপনারা আগে যে খাবারটি দেখলাম সেটিকে দেবেন, পরের সপ্তাহে গাছে এই খাবারটিকে দেবেন। এই দুইটি খাবারকেই গাছে আপনারা অল্টারনেট করে ব্যবহার করবেন, দেখবেন রেজাল্ট কত সুন্দর হয়। গাছে থোকায় থোকায় ফুল ফুটবে এবং ফুলের সাইজ হবে দেখার মতো। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্য করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নভেম্বর মাসে আমি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি পরিচর্যা শেয়ার করলাম সেগুলি যদি আপনারা ফলো করে চলেন সারা শীতকাল ভোর প্রতিটা জবা গাছ ফুলের চাদরে মুড়ে থাকবে। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি বন্ধুরা ভালো লেগে থাকে অবশ্য করে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।